জীবনের পাতায় 43 বছরে পা দিলেন Mahendra Singh Dhoni. বরাবরই আড়ম্বরহীন জন্মদিন পালন করতেই পছন্দ করেন ক্যাপ্টেন কুল। প্রচারের আলো থেকে নিজেকে সরিয়ে রাখতে চান, কিন্তু ধোনির জন্মদিন বলে কথা, ভক্তদের কাছে এই দিনটা মাহি পার্বণ। ধোনির বয়স বাড়ে, চুলে পাক ধরে, কিন্তু ধোনি কখনো পুরনো হন না, এটাই ম্যাজিক। রাত ঠিক 12টায় কেক কেটে উদযাপন করলেন কাছের মানুষদের নিয়ে। সাক্ষীকে পাশে নিয়ে কেক কাটলেন বার্থডে বয়। স্বামীকে কেক খাইয়ে মজা করে ধোনির পা ছুঁয়ে প্রণাম করলেন সাক্ষী। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে ধোনি সাক্ষীর এই ভিডিও। এখন স্ত্রী সাক্ষী ধোনির সঙ্গে মুম্বাইয়ে আছেন। অনন্ত আম্বানি, রাধিকা মার্চেন্টের বিয়েতে বিশেষ আমন্ত্রিত ধোনিরা। সেখানে স্ত্রীকে পাশে নিয়ে বিশেষ কেক কেটে জন্মদিন পালন করলেন ধোনি। তার কয়েকজন বন্ধুও কেক কাটার সময় পাশে ছিলেন। একেবারেই ঘনিষ্ঠ বৃত্তের মধ্যে থেকেই জন্মদিন পালন করেছেন মাহি। জন্মদিনে বলিউডের ভাইজান সালমান খান ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ককে শুভেচ্ছা জানাতে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি ছবিও পোস্ট করেছেন। ইনস্টাগ্রামে ধোনির সঙ্গে একটি ছবিও শেয়ার করেছেন তিনি। ধোনির সাফল্যের ক্যাবিনেটে রয়েছে দুটি বিশ্বকাপ, একটি ICC champions trophy, ICC test সেরা দলের খেতাব এবং অবশ্যই পাঁচ পাঁচটি আইপিএল ট্রফি। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও আইপিএলে এখনও খেলা চালিয়ে যাচ্ছেন ধোনি। ক্রিকেট এবং ধোনির সম্পর্ক এখনও চেন্নাই সুপার কিংসের হলুদ জার্সির সুতোয় বাঁধা। সদ্য সমাপ্ত মরশুমে তার অবসর নিয়ে জল্পনা তৈরি হয়েছিল, কিন্তু সরকারিভাবে কোনো কিছুই ঘোষণা করেনি, বরং কিছুটা রহস্য বজায় রেখেছেন। আগামী মরশুমে আইপিএলে খেলবেন কিনা তা নিয়ে এখনও ধোঁয়াশা আছে। আপাতত ধোনি বা সিএসকের পক্ষ থেকে কিছুই ঘোষণা করা হয়নি। মনে করা হচ্ছে নিলাম পর্বের আগে এই বিষয়টি চূড়ান্ত হবে। 43 বছরেও মাহিকে মাঠে দেখতে চান ভক্তরা।